আওয়ামী লীগের স্বৈরশাসন আমলে দেশে সাড়ে পনেরো বছরে রেল ও সড়ক উন্নয়নের নামে প্রায় তিন লাখ কোটি টাকার কাজ হয়েছে। এর বড় অংশ হাতিয়ে নিয়েছে দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান, তমা কনস্ট্রাকশন ও ম্যাক্স গ্রুপ। অভিযোগ আছে, আওয়ামী লীগের প্রভাবশালী নেতা মির্জা আজমের ছত্রছায়ায় এই দুই প্রতিষ্ঠান গড়ে তোলে সরকারি টেন্ডারের মাফিয়া রাজত্ব। রেলের প্রায় আশি শতাংশ কাজ ও সড়কের এক চতুর্থাংশ প্রকল্প নিয়ন্ত্রণ করেছে এই সিন্ডিকেট। bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের হিসাব বলছে, রেল ও সড়কের উন্নয়ন প্রকল্পের প্রায় এক তৃতীয়াংশ অর্থ লোপাট হয়েছে। শুধু রেল খাতেই তমা ও ম্যাক্স গত সাড়ে পনেরো বছরে নিয়েছে অন্তত সত্তর হাজার কোটি টাকার কাজ। অভিযোগ আছে, টেন্ডারের শর্ত এমনভাবে সাজানো হতো যাতে অন্য কোনো প্রতিষ্ঠান অংশ নিতে না পারে, আর ব্যয় অনুমান বারবার বাড়ানো হতো রাজনৈতিক প্রভাবে। লুটের টাকার বড় অংশ ঠিকাদারি কাজে ব্যবহৃত যন্ত্রপাতি আমদানির নামে ভুয়া এলসি খুলে বিদেশে পাচারের অভিযোগও আছে প্রতিষ্ঠান দুটির বিরুদ্ধে। আর এই দুই প্রতিষ্ঠানের গডফাদার ছিলেন মির্জা আজম। দোহাজারী কক্সবাজার রেলপথ প্রকল্পের প্রাথমিক ব্যয় এক হাজার আটশো চৌত্রিশ কোটি টাকা, যা বেড়ে দাঁড়িয়েছে আঠারো হাজার কোটি টাকায়। আখাউড়া লাকসাম প্রকল্পের ব্যয় পাঁচ হাজার আটশো তেত্রিশ কোটি থেকে বেড়ে হয়েছে ছয় হাজার পাঁচশো আট কোটি টাকা। শুধু মাটি ভরাটের কাজেই লোপাটের অভিযোগ প্রায় নয়শো কোটি টাকা। প্রকৌশলীরা বলছেন, অধিকাংশ প্রকল্প নির্ধারিত সময়ে শেষ হয়নি, ধীর গতিতে কাজ করে একাধিকবার মেয়াদ বাড়ানো হয়েছে। এই সুযোগে বেড়েছে ব্যয়, আর সরকারি কোষাগার থেকে শত শত কোটি টাকা গেছে ঠিকাদারদের পকেটে। অনেক সময় বিদেশে অর্থ পাচারের অভিযোগও রয়েছে। টুঙ্গিপাড়া রেললাইন প্রকল্পের ব্যয় এক হাজার একশো এক কোটি টাকা থেকে বেড়ে হয়েছে দুই হাজার পঁয়ত্রিশ কোটি টাকা, যেখানে অন্তত এক হাজার পাঁচশো কোটি টাকা লোপাটের অভিযোগ আছে। ঈশ্বরদী ঢালারচর প্রকল্পেও ব্যয় ও সময় বৃদ্ধির একই কাহিনী, যেখানে ট্রেন চলছে মাত্র একটি, অথচ পরিকল্পনায় ছিল বিশটির বেশি। বর্তমানে এসব প্রকল্পের বেশ কয়েকটিতে তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন। বিশেষজ্ঞরা বলছেন, এই ত্রিরত্নের রাজত্বে রেল খাতে যে লুটপাট হয়েছে তার পূর্ণ চিত্র প্রকাশ হলে চমকে উঠবে দেশ। C R D news, dhaka.